তুই আজ মিশনে গিয়েছিলি? হুম?
কি করবো বল, উপায় ছিল না। ও এত করে বললো যে ওকে আমি নাই করতে পারলাম না। আর তাছাড়া আমার এখন বয়স হয়েছে না, আমারও তো একটা প্রয়োজন বলে কিছু আছে, তাই না?
হ্যাঁ, বয়ফ্রেন্ডের কথা যারা সব শুনে ওইসব মেয়েরা না বেশি ঠকে।
এই তুই কি বলতে চাস?
বলা বলির তো কিছু নাই রে দোস্ত, আমরা কিন্তু জানি তুই কি জিনিস। এখন জাস্ট চিকুকে ইমিডিয়েটলি গিয়ে বল তোকে বিয়ে করে ফেলতে।
ও তো সবসময় বিয়ের কথাই বল, আমি না শুধু একটু এড়িয়ে যাই।
কিন্তু তন্নি, তুই হয়তো জানিস না, বেলের শরবত কিন্তু খেতে সবাই পছন্দ করে, কিন্তু বিচি কেউ পছন্দ করে না, সবাই ফেলে দেয়।
মানে?
এত মানের তো কিছু নাই। তুই মিশনে গেছিস, যুদ্ধ হইছে, গোলাগুলি হইছে, বাট কন্ট্রোলটা তো তোর হাতে রাখবি নাকি? এই ব্যাটার জ্বালা তো থাকতে পারতেছি না, আঠার মতো আমার পিছে লেগে আছে।
কি চা?
কি আর চায়, এতদিন তো সে বয়মের উপর থেকে চাপছে, এখন বয়ম খুলে আচার খেতে চায়।
আজ আর একটা চাল বাদ দিয়ে কাল বল শপিং করে যাওয়ার জন্য।
সেটা কি আর বলতে, দেখাই তো হইছে শপিং করতে গিয়ে। আচ্ছা তোরা থাক, গল্প কর, আমি কথা বলে আসি। হ্যালো।
তন্নি, মন খারাপের কিছু নেই, বয়ফ্রেন্ড যেহেতু আছে আবেগবশত ভুল হতেই পারে। এখন তোর উচিত হবে তোর বয়ফ্রেন্ডকে চাপ দিয়ে ইমিডিয়েটলি বিয়েটা করে ফেলা।
শোন, তুই যে বারবার এভাবে বলছিস না, দিন কিন্তু আমারও আসবে, তখন কিন্তু আমি তোকে এভাবেই বলবো।
আচ্ছা তন্নি, তুই কি হেলমেট ছাড়াই যুদ্ধে নেমেছিলি? হুম?
রান হয়েছিল নাকি বল?
একেবারে গেছে।
মানে?
মানে আবার কি, ছক্কাটা আগে আমিই মেরেছি।
বলিস কি রে? হুম?
তোরা একটু মুখটা বন্ধ করবি, আমার কিন্তু লজ্জা লাগছে। তোরা
ওরে বাবা, লজ্জাবতী।
শোন তো।